ইশক মাহবুবে খুদা আয়ে দিল জেসে হাসিল नहीं, লাখোঁ মুমিন হো মগর ইমামে কামিল नहीं, লাখোঁ মুমিন হো মগর ইমামে কামিল नहीं। আল্লাহর পয়গম্বর ফরমান, উম্মত, যতক্ষণ পর্যন্ত আমি নবীর মহব্বত, আমি রাসূলের মহব্বত তোমাদের দিলের ভিতরে না থাকবে, এমনকি শুধু মহব্বত থাকলেই চলবে না, কোন রকম যেন তেন পরিমাণ মহব্বত থাকলেই নবীর চলবে না, বরঞ্চ এই পরিমাণ মহব্বত আর ভালোবাসা, এই পরিমাণ রসুলের মহব্বত দিলের ভিতরে থাকা লাগবে। কি পরিমাণ? আল্লাহর পয়গম্বর বলেন, এ উম্মত, তোমার অন্তরে নিশ্চয় তোমার পিতামাতার মহব্বত আছে, তোমার সন্তানের মহব্বত আছে, তোমার বিবি বাচ্চার মহব্বত আছে, তোমার ভাই বেরাদর আত্মীয় স্বজন, তোমার বাড়ি, তোমার গাড়ি, তোমার নারী, তোমার দল, তোমার নেতা, তোমার নেত্রী, তোমার দেশ, তোমার চেয়ার, তোমার গদি, তোমার ক্ষমতা, এমনকি তোমার নিজের জীবনের মহব্বত তোমার অন্তরে আছে। আল্লাহর পয়গম্বর ফরমান, যতক্ষণ পর্যন্ত আমি নবীর মহব্বত অন্যান্য সব মহব্বত থেকে উঁচু না হবে, বেশি না হবে, আল্লাহ রসুল বলেন, উম্মত, ততক্ষণ পর্যন্ত কামেল ইমানদার হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত কামেল ইমানদার হওয়া যাবে না। তাহলে একজন মুমিন কামেল ইমানদার হওয়ার জন্য শর্ত হলো নবীর মহব্বত তো থাকা লাগবেই, শুধু থাকা লাগবে এটা না, বরঞ্চ সব কিছু থেকে বেশি থাকা লাগবে। বলেন, সব কিছু থেকে কি বেশি থাকা লাগবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ আল্লাহর পয়গম্বরকে নিজের জীবন থেকে, বিবি বাচ্চা থেকে, আম্মা আব্বা থেকে, দল থেকে, নেতা থেকে, নেত্রী থেকে বেশি মহব্বত করেছেন। সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে সবচাইতে বেশি ভালোবাসতেন। আর যারা আল্লাহর পয়গম্বরকে বেশি ভালোবাসতেন তাদের মধ্যে সবচাইতে বড় যিনি আশিক রাসূল, বলতে পারবেন না নাম? সবচাইতে বড় আশিক রাসূলের নাম কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার কাছে এক নাম্বার প্রিয় হলো সালাত। কি? মাশাআল্লাহ। এক নাম্বার প্রিয় হলো নামাজ। নামাজ আল্লাহ রাসূলের কাছে এত প্রিয় ছিল, এত প্রিয় ছিল, আল্লাহর পয়গম্বর দীর্ঘ রাত পর্যন্ত দীর্ঘ সময় দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ার কারণে আল্লাহ রাসূলের পা মুবারক গুলি ফুইলা যেত, ফুইলা। সাহাবায়ে কেরাম সকালে রাসূলের পা মুবারক গুলি দেখে বলতেন, আতাতাকাল্লাফু হাযা ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, এত কষ্ট আপনি কেন করেন? ওয়াকাদ গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও রাসূল, আল্লাহ আপনার আগের গুনাহ পরের গুনাহ সব মাফ করে দিবেন, আপনার তো কোনো গুনাহ নাই, তারপরেও এত কষ্ট কইরা এত নামাজ আপনি কেন করেন? এত নামাজ আপনি কেন করেন? সারা রাত দাঁড়ায় দাঁড়ায় পা গুলো ফুলে গেছে আপনার। একটা মানুষ কত সময় দাঁড়ায় নামাজ পড়লে পা ফুলে, কি বলেন? আল্লাহ রাসূল বলেন, পালা আফালা আকুনু আবদান শাকুরা। রাসূল বলেন, এত কষ্ট কেন করব না, এত নামাজ কেন পড়ব না? আমার আল্লাহ আমার কি দেয় নাই কও? আমাকে ইমামুল আম্বিয়া বানাইছেন, আমাকে সাইয়্যিদুল মুরসালিন বানাইছেন, আমাকে খাতামুন নবিয়্যিন বানাইছেন, আমাকে রহমাতাল লিল আলামিন বানাইছেন, আমাকে হাউজে কাউসার দান করবেন, আমাকে মাকামে মাহমুদ দান করবেন। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার প্রশংসার ঝান্ডা লিওয়াউল হামদ, এটা আমি রাসূলের হাতে থাকবে। আমি কিয়ামতের মাঠে আগে উঠব, আমি আগে সুপারিশ করব, আমার সুপারিশ আগে গ্রহণ করা হবে, আমি তো আগে জান্নাতে যাব। এ সাহাবায়ে কেরাম, তোমাদের মতো একটা সাহাবায়ে কেরামের জামাত আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা একটা উম্মত আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। এত নাজ নিয়ামত যে আল্লাহ তাআলা আমারে দান করেছেন, আমি কি আমার সেই আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আমি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এত নামাজ পড়ি, এত নামাজ পড়ি। আল্লাহু আকবার বলেন। এতে বোঝা যায় আল্লাহর পয়গম্বর বলেন, আমার কাছে সবচাইতে প্রিয় হলো নামাজ। নামাজ যেন আল্লাহ তাআলা আমাদেরকেও প্রিয় বানাই দেয়, আমাদের কাছেও প্রিয় বানাই দেয়। আল্লাহর পয়গম্বরের কাছে নামাজ কত প্রিয় ছিল, হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর ইরশাদ ফরমান, আল্লাহ রাসূল বলেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। রাসূল বলেন, আমি নবীর চোখের শীতলতা রাখা হয়েছে নামাজের ভিতরে। রাসূলের চোখের শীতলতা নামাজের ভিতরে। কথাটা বুঝেন, আমরা কেউ কেউ আছি সুন্দর প্রাকৃতিক পাহাড়ি দৃশ্য দেখলে আমাদের চোখটা জুড়াই যায়, চক্ষু ঠান্ডা হয়। কোন কোন মানুষ আছে সমুদ্রের পথ দিয়া যখন চলে, সমুদ্রের মনোরম দৃশ্য দেখলে তার চোখটা জোড়ায় যায়। পাহাড়ে পাহাড়ি ঝর্ণা, পাহাড়ি তারপরে লেক, এগুলি দেখলে কারো চোখ জোড়ায় যায়। কারো আছে সুন্দর লেটেস্ট গাড়ি, গাড়ি কিনছে, গাড়ির সামনে গেলে গাড়িটা দেখলে তার চোখ জোড়া যায়। কারো সুন্দর বাড়ি আছে, বাড়ির দিকে তাকাইলে তার চোখ জোড়া যায়। কারো আছে সন্তানদের সামনে গেলে সন্তানদের মায়াবী চেহারা দেখলে চোখ জোড়ায়। কারো আছে আম্মা আব্বার সামনে গেলে মা বাবার চেহারা দেখলে তার চক্ষু জোড়ায় যায়। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত, আমি রসুল যখন নামাজে দাঁড়ায় যাই, নামাজে দাঁড়ায় গেলে আমি রসুলের চোখ জোড়ায় যায়। সুবহানাল্লাহ বলেন।
যেহেতু রসুল সবচাইতে বেশি ভালো আল্লাহকে বাসে না, নামাজে দাঁড়াইলে আল্লাহ রসুলের সাথে আল্লাহর সাথে সাক্ষাৎ হইয়া যায়। সুবহানাল্লাহ বলেন বলেন সুবহানাল্লাহ। নামাজে দাঁড়াইলে কার সাথে সাক্ষাৎ হয়? রসুল বলছে না, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু কাআন্নাকা কাআন্নাহু ইয়ারাকা। রসুল বলেন এমন ভাবে ইবাদত করবা যেন তুমি আল্লাহকে দেখতেছ। আর যদি এমন অবস্থা তোমার ভিতরে তৈরি করতে না পারো যে তুমি আল্লাহরে দেখো, অন্তত এতটুকু বিশ্বাস রাখো তোমার আল্লাহ কিন্তু তোমারে দেখে। কি ভাই, তিনি ইবাদত এমন ভাবে করতে হবে যেন ইবাদতের মধ্যে আমি কাকে দেখতে পাই। অন্তত রসুলের ইবাদত তো সেই রকম ছিল, ঠিক ঠিক বলেন। এই জন্য আল্লাহ পয়গম্বর বলেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। আল্লাহ রসুল বলেন, নামাজের মধ্যে আমি রসুলের চোখের শীতলতা রাখা হয়েছে। নামাজে দাঁড়াইলে রসুলের চক্ষু শীতল হয়ে যায়, নামাজে দাঁড়াইলে রসুলের সমস্ত দুঃখ বেদনা পেরেশানিগুলি ভুলা যায়, আর কোন পেরেশানি থাকে না। কেন? ওই যে আল্লাহর বেশি ভালোবাসে, আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। বেশি ভালোবাসার মানুষ বা বেশি ভালো যার যে যাকে বাসে তার সামনে গেলেই তো দুঃখ ভুলা যায়, তার সামনে গেলেই তো আনন্দ লাগে, মজা লাগে। কি ভাই, ঠিক আছে, ঠিক বলেন বলেন বলেন। হ্যাঁ, এই জন্য নামাজকে আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ রসুল বলেন, আমার কাছে দ্বিতীয় নাম্বার প্রিয় হলো আতর। আতর কি? দ্বিতীয় নাম্বার প্রিয় কি? আল্লাহ রসুল বলেন, আমি রসুলের কাছে দ্বিতীয় নাম্বার মাহবুব হলো আতর। রসুল আতর এত ভালোবাসতেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা দেখছি আল্লাহ রসুলের কাছে বিভিন্ন রাষ্ট্র থেকে জিহাদের ময়দান থেকে গনিমতের মাল হিসেবে আল্লাহ রসুলের কাছে অনেক সময় বড় বড় স্বর্ণের গোলা আসতো, স্বর্ণের টুকরা, পাথরের মতো ইটের মতো বড় বড় স্বর্ণ আসতো। আল্লাহর পয়গম্বরের স্বর্ণগুলি ঘরের ভিতরে নিয়ে যাইতেন না। আল্লাহ রসুল বলতেন, এগুলি দুনিয়া, এগুলি দুনিয়া, দুনিয়া যেন আমার ঘরে না যায়। এই জন্য রসুল টুকরা টুকরা কইরা যে সাহাবায়ে কেরাম গরিব ছিল তাদেরকে দিয়ে দিত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি আতর ভালোবাসেন, আতর আপনার পছন্দ, কিন্তু আতর কেনার পয়সা নাই। আবার আতর কেনার পয়সা কোত্থেকে? আল্লাহ রসুলের বিবিরা বলেন, আমাদের অবস্থা এত করুণ ছিল, মাঝে মাঝে এমন হইতো লাগাতার এক মাস পর্যন্ত বাসার ভিতরে চুলায় আগুন জ্বলতো না। কোন কোন দিন অবস্থা এমন হইতো রসুলের যে একটা দুইটা খেজুর থাকতো, ওই একটা খেজুর দুইজনে খাইয়া, বিবি এবং রসুল দুইজনে খাইয়া পানি খাইয়া দিন কাটাই দিছে। আল্লাহু আকবার বলবেন না? আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে আপনার শরীরে ঘাম মোবারকগুলিকে বিশ্বের দামি আতর বানাই দিলাম। সুবহানাল্লাহ।
पालता है बीच को मिट्टी की तारीकी में कौन, पालता है बीच को मिट्टी की तारीकी में कौन, कौन दरियाओं की मौजों से उठाता है साहब, कौन दरियाओं की मौजों से उठाता है साहब, कौन लाया खींच कर पश्चिम से बादे साजगार, कौन लाया खींच कर पश्चिम से बादे साजगार, खाके पे किसकी है किसका है ये नूरे आफताब, खाके पे किसकी है किसका है ये नूरे आफताब। আল্লাহ ইন্না লিল্লাহ, আল্লাহ সম্পর্কে ঈমান নাই আপনার তো? তো আল্লাহ পারেন, এটা জোরে না, তুমি পারেনি মানে কি আবার? আল্লাহ পারেনি? আরে পারলে তো আল্লাহই পারে, ঠিক না ঠিক বলে? আর কে পারে? মানুষে পারে না আল্লাহ পারে? আল্লাহই তো পারে, মানুষে পারে না, পারে আল্লাহ। মানুষ বহু চেষ্টা করেছে, উপর থেকে এই আযাব সরাইতে পারে নাই। আল্লাহ যখন চাইছে কিছু ছাত্র দিয়ে আযাব সরাই দিছে। কথা বুঝেন না আপনারা? পারে কে? কে পারে? আবার কে বলেন কে পারে? আল্লাহ তো পারেনি। আল্লাহ কি? আল্লাহ তো সারে না দেয়, সাইডে কি আর দেয়নি? তিন নাম্বার রসুল বলছেন, আমার কাছে তিন নাম্বার মাহবুব হলো, তিন নাম্বার প্রিয় হলো নেককার দিনদার বিবি। কি বিবি? নেককার দিনদার বিবি। বিবি বিবি যদি দিনদার হয়, বিবি তাহাজ্জুদ পড়বে, স্বামীকেও জায়গায় দিয়া বলবে আসেন তাহাজ্জুদ পড়ি। বিবি যদি নেককার হয়, বিবি ইবাদত করবে, স্বামীকে বলবে আসেন ইবাদতে লাইগা যায়। বিবি যদি গুনাহগার হয়, স্বামীরে কইব আয়েন না, ভালো করে সাজছি, একটু মার্কেটের থেকে ঘুরে আসি, আসেন না দেখেন না আমার কেমন দেখা যায়, আসেন না একটু পার্কের থেকে বেড়ায় আসি, আসেন না একটু মেলায় যাই, আসেন না একটু যাত্রা অনুষ্ঠানে যাই। কেউ খারাপ হলে তো এরকমই বলবে। আবু বকর সিদ্দিক বলেন, রসুল আমার কাছে তিন জিনিস বড় প্রিয়। এক নাম্বার, আর রসুল আমার কাছে সবচেয়ে প্রিয় এক নাম্বার মাহবুব হলো অনবী আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে ভালোবাসার মায়ার নজরে প্রতিটা মুহূর্ত তাকাইয়া থাকা। আল্লাহু আকবার বলেন। আবু বকর বলেন, আমার কাছে দ্বিতীয় নাম্বার মাহবুব হলো, দ্বিতীয় পছন্দ হলো রসুল আমারে আমার আল্লাহ যত সম্পদ দান করেছেন সমস্ত সমস্ত সম্পদগুলি আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য ব্যয় করে দেওয়া।
দেখছেন, তাকাই থাকা রসুলের চেহারার দিকে, সম্পদ ব্যয় করা তাও রসুলের জন্য। আমার কাছে তিন নাম্বার মাহবুব হলো, আমার কাছে তিন নাম্বার প্রিয় হলো আল্লাহ তাআলা আমাকে যে মেয়ে দান করেছেন, আমার একটা মেয়ে, আমার একটা মেয়ে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহ দেওয়া। সুবহানাল্লাহ বলেন না। সব নবীর জন্য তাকাই থাকবে নবীর চেহারার দিকে, সম্পদ ব্যয় করবে সব নবীর জন্য। আর মেয়ে আছে, একটা মেয়ে নবীর কাছে বিবাহ দিবে, এই তো নবীর প্রতি মহব্বত। আপনারা মনে করতে পারেন না হুজুর, এই নবী হইল রাষ্ট্রপতি মুসলমানদের, নবীর কাছে মিয়া মাইয়া বিয়া দেওয়ার মানে হলো রাষ্ট্রপতির হাতে রাখন, সব কাজ আপোষে হ্যাঁ সাইজ করে ফেলাইতে পারবো। আমাদের দেশে দেখেন না। আপনারা মনে করতে পারেন আবু বকর তাইলে আল্লাহ রসুলের মতো একজন রাষ্ট্রপতি একজন নবীকে যদি মেয়ের জামাই বানাইতে পারে তাহলে তো সব কিছু হাতের মুঠে। না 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 না, ওলামায়ে কেরাম ফরমান এই কারণে না আবু বকর রসুলের কাছে মেয়ে বিবাহ দিতে চায় কেন শুনেন? কারণ হলো আবু বকর দিনের বেলা আল্লাহ রসুলের সাথে সাথে থাকে আর আল্লাহ রসুলের খেদমত করে, সেবা করে, কিন্তু যখন রাত হইয়া যায় আবু বকর তো আর সাথে থাকতে পারে। রাতের বেলা নবীজি কোথায় যায়? হুজরা মুবারকে চলে যায়, বিবিদের কাছে যায়। এখন এই যে কত বড় রাত, এই যে সময়টা আবু বকর আল্লাহ রসুলের দেখে না, রসুল থেকে দূরে, রসুলের সেবা করতে পারে না, খেদমত করতে পারে না। আবু বকরের এটা বড় কষ্ট। এখন আবু বকর চায় যদি নবীর কাছে একটা মেয়ে বিবাহ দিয়া মাইয়া খালি রসুলের ঘরে পৌঁছাইতে পারি, তাইলে বাইরে দিনের বেলা রসুলের সাথে থাকবো, খেদমত করবো আমি আবু বকর, আর রাতের বেলা যখন রসুল ঘরে যাবে তো আমার পক্ষ থেকে আমার নবীর সাথে থাকবে, আমার নবীকে পাহারাদারি করবে, আমার রসুলের খেদমত করবে, সেবা করবে আমার মেয়ে আয়েশা। আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার। বুঝছেন কেমনে বুঝাইলে বুঝবেন কি মহব্বত নবীর প্রতি, কি ভালোবাসা। এইরকম ভালো রসুলকে বাসা, এইরকম মহব্বত রসুলকে করা, এটা রসুলের প্রতি আমাদের উপর এক নাম্বার হক। কয় নাম্বার বলেন বলেন? এক নাম্বার হক। এই এক নাম্বার হকটা চলে গেছে। দ্বিতীয় নাম্বার আজমত মানে হলো রসুলকে শুধু মহব্বত করলে চলবে না, ভালোবাসলে চলবে না, রসুলকে ইজ্জত হেফাজত করা লাগবে। রসুলকে কেউ যাতে অপমান করতে না পারে এটা পাহারাদারি করতে হবে।
নবীকে গালি দিবে, নবীর ইজ্জতের উপর আঙ্গুল দিয়ে কথা বলবে, এইরকম কুলাঙ্গার এই দেশে থাকবে? আপনার সহ্য হবে, আপনার মেজাজ খারাপ হবে না, আপনার প্রতিশোধ নিতে ইচ্ছা হবে না, রসুলের ইজ্জত হেফাজত করার মতো মানসিকতা আপনার থাকবে না। আপনি ভেজাল মুসলমান, আপনি ভেজাল আশিক রসুল, ভেজাল উম্মত। কথা কোন ঠিক না ঠিক? আবু জাহেল, আবু জাহেল বলতেছে, এই তোমরা কি আছো? ওই যে মোহাম্মদ কি জপতেছে জপতেছে, মোহাম্মদের গলার মধ্যে ফাঁস লাগায় টানতে পারবা কে? নাউজুবিল্লাহ কয় না তো, কি আশিক করে শুনেছেন আপনারা? নবীর মোহাম্মদ নবীর গলার ভিতরে নিয়ে একটা ফাঁস লাগাবে, এই কথা শোনার পরও নিয়ে আপনাদের অন্তর থেকে নাউজুবিল্লাহ বের হয় না। কোন ধরনের উম্মত হয়েছেন আপনারা? বলেন নাউজুবিল্লাহ, বলেন। এমনি বুঝে নবীর সাফায়াত হয়ে যাবেন, এমনি রসুলের হাত থেকে হাউজে কাউসার খাইবেন, এত সোজা মনে করছেন? রসুলের প্রতি মহব্বতটা বাড়ান, ভালোবাসা বাড়ান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ছিলেন না। আল্লাহ রাসূলের গলার ভিতরে উকবা ইবনে আবি মুআইত নামে একজন নরাধম, রাসূল যখন তাশাহুদ অবস্থায় আছেন, ওই সময় এসে রাসূলের গলার ভিতরে একটা ফাঁস লাগাইয়া এমন জোরে টান দিছে, রসুলের গলার ভিতরে শ্বাস আটকাইয়া মনে হয় যেন এখনই দম বন্ধ হইয়া যাবে। চোখ দুইটা বড় হইয়া গেছে, লাল হইয়া গেছে, মনে হয় যেন রক্ত বের হবে। রসুলের গলার এবং মাথার কপালের রগগুলি ফুইলা যায়, ফুইলা যায়, মনে হয় যেন এখনই মারা যাবে। ফাঁস লাগে, জোরে টান দিছে। এখানে কেউ বাধা দেয় না, ওরা তো আনন্দ পায়। ওখানে প্রত্যেকে জানে সিদ্দিক আকবর হঠাৎ করে এসে হাজির। আবু বকর সিদ্দিক প্রত্যেকে জানে ওখানে আসছে। আয়েশা থেকে উকবা ইবনে আবি মুআইত নরাধম আল্লাহর পয়গম্বরের গলার ভিতরে রুমালের মতো একটা দিয়া পেঁচ দিয়া এমন জোরে টানতেছে, রসুলের দম বার হইয়া মারা যাওয়ার উপক্রম, চোখগুলি যেন বের হয়ে পড়ে যাবে। এই অবস্থা দেখে, এই সুরত দেখে আল্লাহর কসম আবু বকর সিদ্দিক আর সহ্য করতে পারে নাই। আবু বকর সিদ্দিক এই চিন্তা করে নাই, আমি তো একা নবীর পক্ষে কি করতে পারবো, বড় বড় লিডার গুলি বসে আছে, বড় বড় খান্নাস গুলি বসে আছে, মুরতাদ গুলি, কাফের গুলি বসে আছে, আমি যদি রসুলের পক্ষ নেই তাহলে ওরা আমাকে কি করবে, ওরা মেরে ফেলবে, এই করবে সেই করবে। এত ভয় পাওয়ার টাইম আবু বকর সিদ্দিকের নাই। আবু বকর সিদ্দিক চিন্তা করলেন, আমার জীবন থাকবে কি থাকবে না দেখার টাইম নেই, আগে আমার নবীর যে অবস্থা, আমার নবীকে আগে এই অবস্থা থেকে উদ্ধার করা লাগবে, এটা ইমানদারের কাজ। কথা বলেন ঠিক না ঠিক?
এটা ইমানদারের কাজ। আমার নবীর গলার ভিতর যে ফাঁস লাগাবে তার হাত কেটে ফেলতে হবে, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে, আল্লাহর দুনিয়া থেকে তাকে বিদায় করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? কথাবার্তা পরিষ্কার। আমাদের অবস্থা এমন হইতে হবে যে আমার আব্বা, আমার নেতা, আমার দল, আমার এমপি, আমার মন্ত্রী, আমার সব সবাইকে গালি দাও, আমরা সবর করব, আল্লাহ সওয়াব দিবে। বলেন, আমরা সবর করলে আল্লাহ কি দিবে? সওয়াব দিবে। কিন্তু নবীকে কেউ যদি গালি দেয়, বলেন কাকে কাকে? আপনি নবীর সুপারিশ লাগবে না আপনার? বলেন লাগবে নি? আপনি নবীর হাত থেকে হাউজে কাউসার পান করবেন নি? আশা আসেনি? হ্যাঁ, নবীর সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। নবীর হাত থেকে হাউজে কাউসার পান করা ছাড়া আপনার কলিজা ফাটা পিপাসা নিবারণ হবে না। অতএব আপনি যদি এটি কামনা করেন তো দুনিয়াতে রসুলের উপর কেউ হামলা করলে, বেইজ্জতি করলে, রসুলের ইজ্জতের উপর কেউ আঘাত করলে তার হাত ভেঙে ফেলতে হবে, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এটা নবীর ইজ্জতের ব্যাপার, এখানে কোনো একান্তপূর্ণতা দেখালে চলবে না। এখানে সবরের কোনো মাসালা নাই। কথা বলেন, এখানে সবরের কি নাই? মাসালা নাই। এখানে আবার সবর কি? আমার নবীরে গালি দিবে, আমার সবর কিসের ইমানদারদের? কথা বলেন ঠিক না বেঠিক? যুদ্ধ করতে এবারে তো অন্ধ, এবারে তো আর নিছে না, এবারে কসম খাইছে যে নবী যদি সুস্থভাবে ওহুদের ময়দান থেকে জীবিত ফিরে আসে, আমি আল্লাহর কসম খাইলাম, আমার নবীরে যে মহিলা গালি দেয় আমি তাকে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠাবো। আল্লাহু আকবার বলবেন না? একজন অন্ধ মহিলা, খেয়াল করেন, এই অন্ধ পুরুষ সাহাবী উমাইর ইবনে আদি। আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর এটা শুই না একবারও বলেন নাই, এ উমাইর ইবনে আদি, এত বড় ঘটনা তুমি ঘটাই ফেললা, আমাকে আগে কেন জিজ্ঞেস করলা না? একবারও বলে নাই, একবারও বলে নাই। বরং আল্লাহর রাসূল বলছেন, এ উমাইর ইবনে আদি, আমার আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের মাঠে ধরবে তো দূরের কথা, তো কেন ধরবে? আমার আল্লাহ তোমাকে ধরবে না, কারণ তুমি আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সাহায্য করেছ। তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কি করেছ? সাহায্য করেছো। এই কথা কেন বললো সাহায্য করেছো? কারণ হলো আল্লাহ রসুলকে কেউ যদি গালি দেয়, রসুলের ইজ্জতের উপর কেউ যদি হামলা করে, তাহলে আল্লাহর জমিনে তার বাঁচার অধিকার থাকে না। আল্লাহু আকবার বলেন। যে রসুলকে গালি দিবে, যে রসুলকে বেইজ্জতি করবে, রসুলের নামে বাজে কথা লিখবে, বলবে, তার আল্লাহর জমিনে বাঁচার অধিকার থাকে না। তাকে হত্যা করা আল্লাহর দায়িত্বে এসে যায়, তাকে হত্যা করা রসুলের দায়িত্বে এসে যায়। এখন যাকে হত্যা করা আল্লাহর দায়িত্ব, যাকে হত্যা করা রসুলের দায়িত্ব। আপনি যদি তাকে হত্যা করে দেন তাহলে কি ক্ষতি করলেন না আল্লাহ এবং আল্লাহ রসুলের সাহায্য করলেন? বুঝেন নাই কি করলেন? এই জন্য রসুল বলছেন তুমি তো আল্লাহ এবং আল্লাহ রসুলকে কি করেছ? সাহায্য করেছ, সুতরাং তোমার কোনো ধরপাকড় নাই, তোমার কোনো ভয় নাই, যাও। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রসুলকে গালি দিলে, আল্লাহ রসুলের ইজ্জত নষ্ট করলে, একজন অন্ধ সাহাবী যদি প্রতিশোধ দিতে পারে, আমরা কি অন্ধ? বলেন আমরা কি অন্ধ? অতএব এটা কিতাবের মাসআলা হইল, রাষ্ট্রীয় মাসআলা হইল ভিন্ন। রাষ্ট্রের মাসআলা হইল কেউ নিজ হাতে দায়িত্ব উঠাই নিতে পারবে না, কেউ নিজ হাতে অস্ত্র উঠাই নিতে পারবে না, এগুলো রাষ্ট্রের কথা। কিন্তু কোন রাষ্ট্র? বাংলাদেশ কর্তৃক রাষ্ট্র। এই রাষ্ট্রের উপরেও, এই রাষ্ট্রপতির উপরও মহারাষ্ট্রপতি আছে না নাই? আসেনি? আমাদের দেশের রাষ্ট্রপতির একটা আইন আছে, বিধান আছে। গোটা পৃথিবীর যিনি রাষ্ট্রপতি তারও তো বিধান আছে, আইন আছে, আছে না নাই? আছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার বিধান হলো, আল্লাহর বিধান হলো যদি রসুলকে কেউ গালি দেয় তার বাইচা থাকার অধিকার নাই। যদি কোনো উম্মত রসুলের উপর আশেক হইয়া নিজ দায়িত্বে নিজের উপর অস্ত্র উঠাইয়া নিজে যদি রসুলের কোন রসুলের কোন দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, আল্লাহর বিধান হলো তাকে কোন সরকার গ্রেফতার করতে পারবে না, তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করতে পারবে না। আল্লাহু আকবার। এটা রসুলের ইজ্জত, এটা রসুলের শান। এই শান আর ইজ্জত রসুলকে আল্লাহ তাআলা দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। অথচ আমার নবীকে, আপনার নবীকে, আমার আপনার নবীকে কেউ গালি দিলে তার বিরুদ্ধে মামলা দিতে গেলে পুলিশ মামলা নেয় না, কয়েক উপরে নির্দেশ আছে মামলা দেওয়া যাবে না। কথা বলেন না ঠিক হবে ঠিক? কেন? নবীর দাম কি তোমাদের নেতার থেকে, তোমাদের আব্বার থেকে নবীর দাম কি কমে গেছে নাকি? আমাদের কষ্টটা কোন জায়গায়? আমাদের কষ্টটা হলো একজন মানুষকে, একজন দেশের নেতাকে গালি দিলে যদি তার বিরুদ্ধে মামলা হয়, তাকে গ্রেফতার করা হয়, তাকে সাজা দিতে পারে, তাহলে আমার নবীকে গালি দিলে কেন তাকে গ্রেফতার করা যাবে না? কেন তাকে মামলা দেওয়া যাবে না? কেন তাকে কারাগারে নিক্ষেপ করবে না? কথা বলেন না ঠিক হবে ঠিক? এটাও করতে হবে। কথা বলেন ঠিক হবে ঠিক? তিন নাম্বার নবীর ব্যাপারে দায়িত্ব হলো, তিন নাম্বার নবীর ব্যাপারে দায়িত্ব হক হলো নবীর এতাআত করা, নবীর অনুসরণ করা। এটা হলো আসল। বলেন এটা কি? আজান, বাম কানে একামত। তাহলে জন্মের সাথে সাথে রসুলের অনুসরণ আছে না নাই? সাত দিন পরে আবার রসুলের অনুসরণ আছে। সাত দিন হয়ে গেছে, রসুল বলেন বাচ্চার মাথা মুন্ডায় দাও, তার মাথার ভিতর জাফরান লাগিয়ে দাও, জাফরান।
এরপরে তার চুলগুলি ওজন দিয়া স্বর্ণকারের দোকানে ও মাথার চুল ওজন পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দাও, অথবা রূপার মূল্য সদকা করে দাও, তার বিপদ আপদ দূর হয়ে যাবে। এবং তার একটা উত্তম নাম রাখো, তারে গোসল করাইয়া। এবং যদি পুরুষ হয় দুইটা, আর যদি নারী হয় একটা, তার জন্য আকিকা দিয়া দাও। ইসলামী সুন্নত, রসুলের সুন্নত আছে না নাই? রসুলের অনুসরণ আছে না নাই? এইভাবে মৃত্যু পর্যন্ত রসুলের অনুসরণ আছে না নাই? মৃত্যু পর্যন্ত রসুলের অনুসরণ আছে, এত আছে। একজন মানুষ যখন মারা যায়, আপনি জেনতেন ভাবে তাকে জেনতেন ভাবে আপনি তাকে কবরস্থ করতে পারবেন না, মাটি চাপা দিতে পারবেন না। আপনি তার একটা মানুষ যখন মারা যায়, তাকে পেটের ভিতর থেকে ময়লা বাইর কইরা ডিলা কুরু করাইয়া, বড়ি পাতার গরম জল দিয়া তাকে গোসল করাইয়া, নবীর উপরে উম্মতের কয়টা হক? এক নম্বরে মহব্বত, নবীকে সবচাইতে বেশি মহব্বত করা লাগবে, সাহাবায়ে কেরাম করছে। দুই নম্বর আজমত, রসুলের ইজ্জত হেফাজত করা লাগবে, কোন কুলাঙ্গার যাতে আমার নবীকে আপনার নবীকে গালি দিয়া বাঁচতে না পারে। ঠিক আছে, ঠিক বলেন, সাহাবায়ে কেরাম এটা করছে। তিন নাম্বার এত অনুসরণ, সাহাবায়ে কেরাম রসুলের পূর্ণাঙ্গ অনুসরণ করেছেন পুরা জিন্দেগিতে। আমাদেরকেও পুরা জিন্দেগিতে রসুলের অনুসরণ করা লাগবে। আমার শরীরের ভিতর রসুলের অনুসরণ লাগবে, আমার পরিবারের ভিতরে রসুলের অনুসরণ লাগবে, আমার সমাজের মধ্যে রসুলের সমাজনীতি চালু করতে হবে, আমার রাষ্ট্রের ভিতরে আমার নবীর রাষ্ট্রনীতি চালু করতে হবে, আমার আদালতের ভিতরে আমার নবীর আদালতের আইন কানুন বাস্তবায়ন করা লাগবে।